কালাই উপজেলা নান্দাইল দিঘি। এটি মূলত
1 কিলোমিটার দৈর্ঘ্য, ঠিক আছে, 1 কিলোমিটার একটা বিস্তৃত এলাকার নদী। তো এটা অনেকে বলে থাকে যে এক রাতের ভেতর তৈরি হয়েছে, এটা অনেকে বলে থাকে। এটা হচ্ছে কি, রাজা নন্দলাল রাজা 1659 শতাব্দীতে এই পুকুরটি খনন করে পানি সরবরাহের জন্য।
কিভাবে এটা নদী আপনার এটা তৈরি হয়েছিল একটু বলেন তো।
আমি তো এলাকার না, আমি এই জায়গায় ঘুরতে আসছি, তবে আমি জানি এই দিঘিটি মানে লোককথা অনুযায়ী দিঘিটি এক রাতে খনন করা হয়, তবে এটা কতটা সত্যিটা সেটা আমরা সঠিক জানি না। তবে এখানে ইতিহাস সাক্ষী যে রাজা নন্দলাল এই এলাকায় যে কৃষকরা ছিল তাদের যে একটা পানির খরা ছিল, সেই পানি খরার হাত থেকে বাঁচার জন্য এই এলাকায় রাজা নন্দলাল দিঘিটি খনন করে।
বিশ্বাস করে যে এই নান্দাইল দিঘিটা আসলে এক রাতের ভিতর তৈরি করা হয়েছিল, কিন্তু এর কতটা সত্যি কতটা মিথ্যা তা এখনো তাৎপর্য খুঁজে বের করা যায়নি।